মা দেখো, শহীদ মিনার।
হ্যাঁ, আমাদের শহীদ মিনার।
মা দেখো, আমি একটা শহীদ মিনার এঁকেছি।
কি সুন্দর!
আচ্ছা মা, 21শে ফেব্রুয়ারিতে কি হয়েছিল?
21শে ফেব্রুয়ারি, সেটা অনেক বছর আগের কথা, 1952 সাল।
ভাষার মাস ফেব্রুয়ারিতে মোল্লা সুপার সল্ট আয়োজন করেছে মা ও মায়ের ভাষার গল্প নিয়ে শিশু কিশোরদের জন্য অনলাইন চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
মহান 21 ফেব্রুয়ারি ভাষার মাসকে সামনে রেখে মোল্লা সুপার সল্ট শিশু ও কিশোরদের জন্য আয়োজন করেছে অনলাইন চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মেন্টর হিসেবে থাকছে স্বনামধন্য অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা ও বিখ্যাত কার্টুনিস্ট মোর্শেদ নিশু।
যাদের চিত্রাঙ্কন হবে সবচেয়ে সুন্দর তাদের মধ্য থেকে লাইক, কমেন্ট, শেয়ার ও মেন্টরের পরামর্শের ভিত্তিতে প্রথম তিনজনের জন্য থাকছে শিক্ষা সফর হিসেবে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের ট্রিপ। আর পরবর্তী সাতজনের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার।
কিভাবে আপলোড করবে তোমাদের আঁকা ছবিটি?
মহান ভাষা দিবসের যে কোনো ছবি রং তুলিতে এঁকে মায়ের ভাষার দুটি লাইন লিখে প্রাইভেসি পাবলিক করে আপলোড করতে পারো যে কোনো ফেসবুক প্রোফাইলে। ক্যাপশনে #MollaSuperSalt লিখে নিজের নাম, পিতামাতা বা অভিভাবকের নাম, স্কুল, কলেজ, মোবাইল নাম্বার এবং আপলোডকৃত ছবিটির লিঙ্ক দিবে আমাদের পেজে।
তাহলে আর দেরি কেন? তোমাদের আঁকা ছবি পাঠিয়ে দাও ভাষার মাস পুরো ফেব্রুয়ারি জুড়ে যে কোনো সময় মোল্লা সুপার সল্টের ফেসবুক পেজে।